ভূতের রাজা দিল বর। হুম, এটা আবার কেমন কথা? এত সুন্দর রাজকীয় একটা জায়গা। আর এই দেখো, আমি তো ভিজেই গিয়েছি। আমি আর বীথিকা গিয়েছিলাম ডিনারে আমাদের রাজার শহর কোচবিহারে। একটা নতুন খাবারের ঠিকানা খুলেছে, আর সেটা হলো ভূতের রাজা দিল বর। আর এই দেখো কত সুন্দর একটা রাজকীয় ব্যাপার, সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করা। আর এই হলো শুন্ডি রাজার দরবার। তারপর আমরা ডিনার অর্ডার করে বসে পড়েছি। আমি আর বীথিকা টুকটাক রিলস বানাচ্ছিলাম, আর খাবার একটু আসতেও তো সময় লাগবে না। আর এদিকে দেখো বীথিকা খাবার আসারও অপেক্ষায়। তারপর ফাইনালি আমাদের খাবার চলে এলো। আমরা অর্ডার করেছিলাম কাতল মাছের কালিয়া, যে থালিটিতে থাকে সেই থালিটি অর্ডার করেছিলাম। আর তারপর বীথিকা আমাকে রিলস বানা বানিয়ে দিচ্ছিল। এত টাকা দিয়ে খাচ্ছি, একটু দেখাতেও তো হবে না? যদি আমরা একটু ভিডিও না বানালাম, রিলস না বানালাম, তাহলে কেমন করে হয়? আর দেখো আমাদের থালিটা কত সুন্দর করে সাজানো। আমাদের থালিতে দেখো লাল শাক ভাজা, পাঁপড় ভাজা, বেগুনি, ঘি, তারপরে আলু ভাজা, এই যে কাতল কালিয়া, এঁচোড়, অনেক কিছু দিয়ে এই থালাটি কিন্তু সাজানো ছিল, রসগোল্লা, চাটনি। আর তারপর আমি তো দেখতে দেখতে আমার একদম এখনই জিভে আবার জল যেন চলে আসছে। আর খাবারগুলো কিন্তু দারুণ টেস্টি হয়েছে, রান্নাবান্না কিন্তু বেশ ভালো হয়েছিল। গোটা ফ্যামিলিকে সঙ্গে নিয়ে আসার মতন একটা জায়গা, খুবই শান্তশিষ্ট। আর এখানকার পরিবেশনা কিন্তু খুবই ভালো ছিল। একটু পরপর এসে জিজ্ঞেস করছিল কিছু লাগবে নাকি, যেন মনে হয় কোনো বিয়ে বাড়িতে এসেছি। আর এই দেখো কাতল কালিয়া, কাতল মাছটাও কিন্তু বেশ সফট ছিল। আর রসগোল্লা লাস্টের পাতে দারুণ টেস্টি, এই দেখো। আর তারপর খাওয়া দাওয়া শেষে হাত টাত ধুয়ে বাড়ি যাওয়ার পালা। শেষে আবার ওরা কিন্তু একটা মিষ্টি পানও দিয়েছিল। তারপরে পানটা খেতে খেতে বাড়ি। আর আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করে দিবে। বাই।